আমি দুঃখিত। I am sorry. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। I am very happy. আমি খুব খুশি। এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি। I am very happy. আমি খুব খুশি। I am doing exercise now. আমি এখন ব্যায়াম করছি। এখানে I am অর্থ আমি, ডুইং অর্থ করছি, এক্সারসাইজ অর্থ ব্যায়াম, নাও অর্থ এখন। I am doing exercise now. আমি এখন ব্যায়াম করছি। I am going for a walk. আমি হাঁটতে যাচ্ছি। এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, ফর এ ওয়াক অর্থ হাঁটতে। I am going for a walk. আমি হাঁটতে যাচ্ছি। I want some milk. আমি একটু দুধ চাই। এখানে I want অর্থ আমি চাই, সাম মিল্ক অর্থ একটু দুধ। I want some milk. আমি একটু দুধ চাই। I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? I am from India. আমি ভারত থেকে এসেছি। এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম ইন্ডিয়া অর্থ ভারত থেকে। I am from India. আমি ভারত থেকে এসেছি। I am at the office. আমি অফিসে আছি। এখানে আই অর্থ আমি, অ্যাট অফিস অর্থ অফিসে। I am at the office. আমি অফিসে আছি। Are you listening to me? তুমি কি আমার কথা শুনছো? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মি অর্থ আমার। Are you listening to me? তুমি কি আমার কথা শুনছো? I will call him. আমি তাকে ফোন করব। এখানে আই অর্থ আমি, কল অর্থ ফোন, হিম অর্থ তাকে। I will call him. আমি তাকে ফোন করব। I am learning English. আমি ইংরেজি শিখছি। এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, English অর্থ ইংরেজি। I am learning English. আমি ইংরেজি শিখছি। I can speak Bangla. আমি বাংলা বলতে পারি। এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, বাংলা অর্থ Bangla. I can speak Bangla. আমি বাংলা বলতে পারি। I teach at school. আমি স্কুলে পড়াই। এখানে আই অর্থ আমি, টিচ অর্থ পড়াই, অ্যাট স্কুল অর্থ স্কুলে। I teach at school. আমি স্কুলে পড়াই। I am thirsty. আমার তৃষ্ণা লেগেছে। এখানে আই অর্থ আমার, থার্স্টি অর্থ তৃষ্ণা লেগেছে। I am thirsty. আমার তৃষ্ণা লেগেছে।
I am hungry. আমি ক্ষুধার্ত। এখানে আই অর্থ আমি, হাংরি অর্থ ক্ষুধার্ত। I am hungry. আমি ক্ষুধার্ত। I bought a new bag. আমি একটা নতুন ব্যাগ কিনেছি। এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছি, নিউ ব্যাগ অর্থ নতুন bag. I bought a new bag. আমি একটা নতুন ব্যাগ কিনেছি। I am taking rest. আমি বিশ্রাম নিচ্ছি। এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, রেস্ট অর্থ বিশ্রাম। I am taking rest. আমি বিশ্রাম নিচ্ছি। I don't know him. আমি তাকে চিনি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, হিম অর্থ তাকে। I don't know him. আমি তাকে চিনি না। I went to Dhaka yesterday. আমি গতকাল ঢাকা গিয়েছিলাম। এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু ঢাকা অর্থ ঢাকা, ইয়েস্টারডে অর্থ গতকাল। I went to Dhaka yesterday. আমি গতকাল ঢাকা গিয়েছিলাম। Today is my birthday. আজকে আমার জন্মদিন। এখানে টুডে অর্থ আজকে, মাই অর্থ আমার, বার্থডে অর্থ জন্মদিন। Today is my birthday. আজকে আমার জন্মদিন। I want to sleep. আমি ঘুমাতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে। I want to sleep. আমি ঘুমাতে চাই। Are you busy? তুমি কি ব্যস্ত? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত। Are you busy? তুমি কি ব্যস্ত? I am cooking now. আমি এখন রান্না করছি। এখানে I am অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now. আমি এখন রান্না করছি। I am going home. আমি বাসায় যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, হোম অর্থ বাসায়। I am going home. আমি বাসায় যাচ্ছি। What time is it now? এখন কয়টা বাজে? এখানে what time অর্থ কয়টা বাজে, নাও অর্থ এখন। What time is it now? এখন কয়টা বাজে? I drink tea every morning. আমি প্রতিদিন সকালে চা খাই। এখানে I drink অর্থ আমি খাই, টি অর্থ চা, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I drink tea every morning. আমি প্রতিদিন সকালে চা খাই। I am going to work. আমি কাজে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়ার্ক অর্থ কাজে। I am going to work. আমি কাজে যাচ্ছি। I need a new phone. আমার নতুন ফোন লাগবে। এখানে I need অর্থ আমার লাগবে, নিউ ফোন অর্থ নতুন phone. I need a new phone. আমার নতুন ফোন লাগবে। Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
I am watching TV. আমি টিভি দেখছি। এখানে I am অর্থ আমি, ওয়াচিং অর্থ দেখছি, টিভি অর্থ TV. I am watching TV. আমি টিভি দেখছি। I am very tired now. আমি এখন অনেক ক্লান্ত। এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ অনেক ক্লান্ত, নাও অর্থ এখন। I am very tired now. আমি এখন অনেক ক্লান্ত। I will go there tomorrow. আমি আগামীকাল সেখানে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, টুমোরো অর্থ আগামীকাল। I will go there tomorrow. আমি আগামীকাল সেখানে যাব। I am very busy now. আমি এখন অনেক ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ অনেক ব্যস্ত আছি, নাও অর্থ এখন। I am very busy now. আমি এখন অনেক ব্যস্ত আছি। How are you? তুমি কেমন আছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি। How are you? তুমি কেমন আছো? The weather is very hot today. আজকে আবহাওয়া খুব গরম। এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি হট অর্থ খুব গরম, টুডে অর্থ আজকে। The weather is very hot today. আজকে আবহাওয়া খুব গরম। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি। I am listening to music. আমি গান শুনছি। এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, মিউজিক অর্থ গান। I am listening to music. আমি গান শুনছি। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, here me অর্থ আমাকে শুনতে। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? I go to school every day. আমি স্কুলে যাই প্রতিদিন। এখানে I go অর্থ আমি যাই, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। I go to school every day. আমি স্কুলে যাই প্রতিদিন। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আমি দুঃখিত। I am sorry. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত। I am sorry. আমি দুঃখিত। I am very happy. আমি খুব খুশি। এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি। I am very happy. আমি খুব খুশি। I am doing exercise now. আমি এখন ব্যায়াম করছি। এখানে I am অর্থ আমি, ডুইং অর্থ করছি, এক্সারসাইজ অর্থ ব্যায়াম, নাও অর্থ এখন। I am doing exercise now. আমি এখন ব্যায়াম করছি। I am going for a walk. আমি হাঁটতে যাচ্ছি। এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, ফর এ ওয়াক অর্থ হাঁটতে। I am going for a walk. আমি হাঁটতে যাচ্ছি।
I want some milk. আমি একটু দুধ চাই। এখানে I want অর্থ আমি চাই, সাম মিল্ক অর্থ একটু দুধ। I want some milk. আমি একটু দুধ চাই। I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? I am from India. আমি ভারত থেকে এসেছি। এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম ইন্ডিয়া অর্থ ভারত থেকে। I am from India. আমি ভারত থেকে এসেছি। I am at the office. আমি অফিসে আছি। এখানে আই অর্থ আমি, অ্যাট অফিস অর্থ অফিসে। I am at the office. আমি অফিসে আছি। Are you listening to me? তুমি কি আমার কথা শুনছো? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মি অর্থ আমার। Are you listening to me? তুমি কি আমার কথা শুনছো? I will call him. আমি তাকে ফোন করব। এখানে আই অর্থ আমি, কল অর্থ ফোন, হিম অর্থ তাকে। I will call him. আমি তাকে ফোন করব। I am learning English. আমি ইংরেজি শিখছি। এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, English অর্থ ইংরেজি। I am learning English. আমি ইংরেজি শিখছি। I can speak Bangla. আমি বাংলা বলতে পারি। এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, বাংলা অর্থ Bangla. I can speak Bangla. আমি বাংলা বলতে পারি। I teach at school. আমি স্কুলে পড়াই। এখানে আই অর্থ আমি, টিচ অর্থ পড়াই, অ্যাট স্কুল অর্থ স্কুলে। I teach at school. আমি স্কুলে পড়াই। I am thirsty. আমার তৃষ্ণা লেগেছে। এখানে আই অর্থ আমার, থার্স্টি অর্থ তৃষ্ণা লেগেছে। I am thirsty. আমার তৃষ্ণা লেগেছে। I am hungry. আমি ক্ষুধার্ত। এখানে আই অর্থ আমি, হাংরি অর্থ ক্ষুধার্ত। I am hungry. আমি ক্ষুধার্ত। I bought a new bag. আমি একটা নতুন ব্যাগ কিনেছি। এখানে আই অর্থ আমি, বট অর্থ কিনেছি, নিউ ব্যাগ অর্থ নতুন bag. I bought a new bag. আমি একটা নতুন ব্যাগ কিনেছি। I am taking rest. আমি বিশ্রাম নিচ্ছি। এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, রেস্ট অর্থ বিশ্রাম। I am taking rest. আমি বিশ্রাম নিচ্ছি। I don't know him. আমি তাকে চিনি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, হিম অর্থ তাকে। I don't know him. আমি তাকে চিনি না।
I went to Dhaka yesterday. আমি গতকাল ঢাকা গিয়েছিলাম। এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু ঢাকা অর্থ ঢাকা, ইয়েস্টারডে অর্থ গতকাল। I went to Dhaka yesterday. আমি গতকাল ঢাকা গিয়েছিলাম। Today is my birthday. আজকে আমার জন্মদিন। এখানে টুডে অর্থ আজকে, মাই অর্থ আমার, বার্থডে অর্থ জন্মদিন। Today is my birthday. আজকে আমার জন্মদিন। I want to sleep. আমি ঘুমাতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে। I want to sleep. আমি ঘুমাতে চাই। Are you busy? তুমি কি ব্যস্ত? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত। Are you busy? তুমি কি ব্যস্ত? I am cooking now. আমি এখন রান্না করছি। এখানে I am অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now. আমি এখন রান্না করছি। I am going home. আমি বাসায় যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, হোম অর্থ বাসায়। I am going home. আমি বাসায় যাচ্ছি। What time is it now? এখন কয়টা বাজে? এখানে what time অর্থ কয়টা বাজে, নাও অর্থ এখন। What time is it now? এখন কয়টা বাজে? I drink tea every morning. আমি প্রতিদিন সকালে চা খাই। এখানে I drink অর্থ আমি খাই, টি অর্থ চা, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I drink tea every morning. আমি প্রতিদিন সকালে চা খাই। I am going to work. আমি কাজে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু ওয়ার্ক অর্থ কাজে। I am going to work. আমি কাজে যাচ্ছি। I need a new phone. আমার নতুন ফোন লাগবে। এখানে I need অর্থ আমার লাগবে, নিউ ফোন অর্থ নতুন phone. I need a new phone. আমার নতুন ফোন লাগবে। Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? I am watching TV. আমি টিভি দেখছি। এখানে I am অর্থ আমি, ওয়াচিং অর্থ দেখছি, টিভি অর্থ TV. I am watching TV. আমি টিভি দেখছি। I am very tired now. আমি এখন অনেক ক্লান্ত। এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ অনেক ক্লান্ত, নাও অর্থ এখন। I am very tired now. আমি এখন অনেক ক্লান্ত। I will go there tomorrow. আমি আগামীকাল সেখানে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, টুমোরো অর্থ আগামীকাল। I will go there tomorrow. আমি আগামীকাল সেখানে যাব।
I am very busy now. আমি এখন অনেক ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ অনেক ব্যস্ত আছি, নাও অর্থ এখন। I am very busy now. আমি এখন অনেক ব্যস্ত আছি। How are you? তুমি কেমন আছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি। How are you? তুমি কেমন আছো? The weather is very hot today. আজকে আবহাওয়া খুব গরম। এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, ভেরি হট অর্থ খুব গরম, টুডে অর্থ আজকে। The weather is very hot today. আজকে আবহাওয়া খুব গরম। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি। I am listening to music. আমি গান শুনছি। এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, মিউজিক অর্থ গান। I am listening to music. আমি গান শুনছি। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, here me অর্থ আমাকে শুনতে। Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? I go to school every day. আমি স্কুলে যাই প্রতিদিন। এখানে I go অর্থ আমি যাই, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। I go to school every day. আমি স্কুলে যাই প্রতিদিন। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি।